Hi friends, welcome back to my channel. তো আমি আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার এর আগে ব্লগে নতুন বাড়ির যে ভিডিওটি দিয়েছিলাম, সে বাড়ির জন্য একটা ফ্রিজ আর ওয়াশিং মেশিন কিনতে এসেছি। তো আমার বাড়ির পাশেই যেহেতু একটা শপ আছে, তো ভাবলাম আগে এই শপে ঢুকে দেখা যাক। এই দেখো আমার মেয়ে, আমার দুই মেয়ে এসেছে, হাজব্যান্ড এসেছে, আমরা চারজনেই এসেছি। তো আমরা সব জিনিস দেখছি। তো দেখেছো কড়াই, এই যে অনেক জিনিসপত্র আছে, এইগুলো আমাকে খুব ভালো লেগেছে, কিন্তু যেটা কিনতে এসেছি সেটাই আমার পছন্দ হলো না। ভাবলাম যে না, এখানে আর কিনবো না, অন্য দোকান যাই, যেহেতু এখানে পছন্দ হচ্ছে না। তো যেটা কিনতে এসেছি সেটা যখন পেলাম না, তাই কড়াইগুলো আর কিনলাম না। তো এখন আমরা ভাবছি অন্য দোকান যাব, তো একটু দূরে দোকানটা। তো চলো আমরা যাওয়া যাক।
তো যারা এখনও আমার চ্যানেলটি
আমরাও যাই। সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো এখন যাওয়া যাক অন্য দোকান।